আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে আপনার কাছে।
জি আলহামদুলিল্লাহ, সবসময়তেই বকনা বাচ্চাই ক্রয় বিক্রয় করে থাকি, দেশি বিদেশি ইনশাল্লাহ সব সময় বাচ্চা থাকে, খুব ভালো ভালো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। যদি কোনো দর্শক ভাই, যে দর্শক ভাই নিয়ে খামার তৈরি করবেন ইনশাল্লাহ ফোন দিলে কোনো সমস্যা নেই, খামার তৈরি করার উপযোগী বাচ্চা আমার কাছে সবসময় থাকে ভাই।
তাহলে আলমগীর ভাই আজকে চারটা বকনা বাচ্চা দেখাবেন।
জি জি ভাই, আজকে 4টা বাচ্চা দেখাবো ভাই।
আচ্ছা চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
আচ্ছা চলেন যাই দেখাই, সমস্যা নেই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আলমগীর ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা যত্ন
এক নম্বর এ বাচ্চাটা পিওর একটা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অপূর্ব চেহারা, খুবই চমৎকার চেহারা, যাতে মানে খুবই ভালো এবং দর্শক ভাই দেখলে বুঝতে পারবে অবলা জিনিস। দেখেন মাথাটা কত ছোট, একটা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল বাচ্চা যে যা বৈশিষ্ট্য, মাথাটা ছোট, কানটা ছোট, দেখেন কানের ভিতর পশম ভরা, শরীরের দুই পাশে একই প্রিন্ট কালার আসছে ভাই। হ্যাঁ, এবং শরীরটা দেখেন চামচা কত পাতলা, হেভি গদগদি ভাই, পা হাত পাগুলো মোটা মোটা এবং খুবই একটা ভালো মানের বাচ্চা ভাই, খুবই ভালো মানের বাচ্চা। ইনশাল্লাহ দর্শক ভাই এ বাচ্চা নিয়ে খামার তৈরি করলে কোনো লস নাই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে লাভ হতেই হবে।
দেখি উলান পালানটা, লেজটাও চিকন আছে,
হ্যাঁ ভাই দেখান, এই যে
ঠিক আছে, নিপুল চারটে আছে। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা 9 মাস প্লাস আছে ভাই।
9 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরটা 9 মাস প্লাস হবে এবং দুই পাশে চামচুচা প্রিন্ট একই রকম ভাই, মুখ মাথা সেই গেট আপ বাচ্চার ভাই।
এক নম্বরের বাচ্চাটার দামটা কীভাবে রাখছেন?
এক নম্বর এ বাচ্চাটা থাকবে 1 নম্বর এবং 2 নম্বর, দুইটা বাচ্চা একসঙ্গে যদি নেয় পার পিস 80,000 টাকা করে থাকবে ভাই।
আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 80,000।
জি জি,
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ, দুই নম্বরের সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আলমগীর ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
2 নম্বর এ বাচ্চারা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মানুষ বলে রানী শঙ্কর। তো রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, বাচ্চা চেহারা অত্যন্ত ভালোর জন্য মানুষ বলে রানী শঙ্কর।
আচ্ছা,
অরিজিনাল হলেস্টাইন ফ্রিজিয়ান, মাথা দেখেন ভাই কত সুন্দর মাথা, কানটা ছোট্ট, পশম ভরা কানের মধ্যে, লাভি গলার ঝোল কোনো কিছুই নাই, চামচুচায় দেখেন রসুনের চুচার মতো পাতলা একবারে। খুব জাতের বাচ্চা ভাই।
জাতের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, খুব জাতের বাচ্চা, চেহারাও মনে করেন যে অপূর্ব চেহারা।
ওলান পালানটা দেখি,
দেখেন ভাই,
নিপুল চারটাও ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটা 8 মাস প্লাস আছে ভাই।
8 মাস প্লাস।
হ্যাঁ, অনেক গ্রোথ হয়েছে, মার দুধ পাইছে তো মনে হচ্ছে যে বোম্বাই লিচুর মতন শরীর হয়েছে ভাই, অনেক গদগদি এবং ডবল বডির বাচ্চা ভাই। দুই পাশে কালার প্রিন্ট, চাম চুচা একেবারে খুবই পাতলা, একটা দেখার মতন বাচ্চা ভাই।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে জোড়া ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 80,000 করে। আগে দেখেছেন এক নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা।
আচ্ছা,
তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। আলমগীর ভাই, 3 নম্বরের বকনাটার জাতমান বয়সটা?
3 নম্বর এ বাচ্চাটা পিওর একটা হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চা ভাই। দেখতে কালার প্রিন্ট কি চমৎকার তাই দেখেন। হলেস্টান ফ্রিজিয়ান এরকম বাচ্চা দিয়ে খামার তৈরি করতে হবে ভাই। লালন পালন করতে হলে টাকা দিয়ে কিনলে এরকম ধরনের বাচ্চা দিয়ে কিনে খামার তৈরি করতে হবে, টাকা দিয়ে কিনে ভাই। হাত পা উঁচা চড়া বডি কি দেয় দেখেন।
আচ্ছা, লম্বা চড়া দেখে বাচ্চাটার উলান পালানটা
হ্যাঁ ভাই দেখেন।
ঠিক আছে। আলমগীর ভাই, 3 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
3 নম্বর এই বাচ্চাটার বয়স 10 মাস প্লাস হবে ভাই।
10 মাস প্লাস হবে।
জি জি, 10 মাস প্লাস। বাচ্চা দেখার মতন বাচ্চা ভাই, কালার প্রিন্ট বডি উঁচা চড়াতে সর্বসেরা বাচ্চা ভাই।
তো 3 নম্বরের বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
3 নম্বর এবং 4 নম্বর দুইটা বাচ্চা একসাথে যদি কোনো দর্শক ভাই নেয় পার পিস 90,000 টাকা থাকবে ভাই আজকে।
আচ্ছা, তো বন্ধু শুনলেন, 3 আর 4 যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 90,000 করে।
জি জি
এটা দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা।
জি ভাই।
আলমগীর ভাই, তারপরে 4 নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
4 নম্বর এই বাচ্চাটা একটা রেড ফিজিয়ান বাচ্চা ভাই।
এটা রেড ফ্রিজিয়ান,
জি জি, ডবল বডির বাচ্চা, মনে হচ্ছে দেখেন, মনে হচ্ছে 12 মাস প্লাস বয়স হয়ে গেছে, মানে এত গ্রোথ হয়েছে, কিন্তু বয়স হচ্ছে 10 মাস প্লাস ভাই। মাথাটা কত ছোট, এ দেখেন ডিপ মাথা, কানটা ছোট, পশম ভরা, খুব একটা দুধের গাভী হবে ভাই আল্লাহ বাচ্চা রাখলে। চাম চোষা একবারে পাতলা।
তো লম্বা চড়া আছে।
জি জি, হাত পাগুলো অনেক মোটা মোটা, দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
উলান পালানটা দেখেন,
জি ভাই দেখান, উলান মানে কাক এক থবলা পালান আছে ভাই এখনই। এই দেখেন উলান কাক কয়।
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়সও 10 মাস প্লাস আছে ভাই।
10 মাস প্লাস।
জি জি, কিন্তু মনে হচ্ছে 12 মাস প্লাস হয়ে গেছে, মানে দুধ পাইছে বেশি তো শরীরটা অনেক ডবল মোটার মতন হয়ে গেছে ভাই। চামচোচা অনেক পাতলা, কালারটা লাল টকটকে, খুব ভালো বাচ্চা ভাই।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 3 নম্বর আর 4 নম্বর এই দুটা বাচ্চা যদি একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 90,000 করে।
জি জি, 3 আর 4 প্রতিটি বাচ্চার দাম আসবে 90,000 টাকা ভাই।
আগে দেখেছেন 3 নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন 4 নম্বর বকনা বাচ্চা।
দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা প্রত্যেকটা প্রতিবেদনে বলে যে গরু কিনতে হলে হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা কিনবেন, একবারে জাতের বাচ্চা কিনবেন, যাতে আপনার খামারটা ভরপুর হয়ে যায়। আর অজাত যদি কিনেন তাহলে কোনো লাভ হবে না টাকা দিয়ে কিনে ভাই। তো যে 4টা বাচ্চা দেখাচ্ছে আলহামদুলিল্লাহ কোনো দর্শক ভাই 4টা বাচ্চা নিয়ে সর্বপ্রথম যদি খামার তৈরি করে খুবই ভালো হবে। এবং দর্শক ভাই গরু কিনে, দর্শক ভাই জাতমান কোয়ালিটি দিয়ে কিনে না। আর আমরাও গরু যে বিক্রি করি, যে কোনো গরু ওই দেশি গরুর বাচ্চা দিয়ে বলি যে এটা হলেস্টান ফ্রিজিয়ান, না এটা বলা, এটা করাই যাবে না, কখনো করা যাবে না। কারণ দর্শক ভাইকে গরু 4টা 5টা দিয়ে খামার তৈরি করে যদি সুন্দর হয় ওনার মাধ্যম দিয়ে আরও 10টা গরু বিক্রি করা যায়। তো দর্শক ভাইকে বলবো যে প্রথম কথা এবং শেষ কথা, গরু কেনার সময় হলেস্টান ফ্রিজিয়ান জাতমান কোয়ালিটি দেখে কিনে খামার তৈরি করবেন। আলহামদুলিল্লাহ 20টা কিনা লাগবে না, 10টা কিনা লাগবে না, অল্প দিয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে 2-1 বছরের মধ্যে খামার ভরপুর হয়ে যাবে।